ভারত স্বাধীন হয়েছে চুয়াত্তর বছর পেরিয়েছে, কিন্তু আজও মানুষ স্বাধীন হয়নি, এমনটি অভিযোগ অনেকের। ইংরেজদের যে অত্যাচার, সেই অত্যাচারের স্টিম রুলার থেকে মানুষ স্বাধীন হয়েছে। ইংরেজদেরকে এ দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু রাষ্ট্রের যে পরাধীনতা, সেই পরাধীনতার গ্লানিতে অনেকেই ভুগছেন। তাই আজ প্রান্তজনের পক্ষ থেকে তার বিরুদ্ধে প্রকৃত স্বাধীনতা ফিরে পেতে সাধারণ মানুষের মিছিল।
গরিবের সংগ্রাম চলছে, চলবে। ছাত্র যুব সংগ্রাম চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রান্তজন জিন্দাবাদ।
আমরা কথা বলবো সরাসরি প্রান্তজনের মিছিলে যারা নেতৃত্ব দিয়েছেন, কি উদ্দেশ্যে, কেন এই মিছিল, সরাসরি তাদের সঙ্গে কথা বলবো।
এখন গোটা ভারতবর্ষ জুড়ে একটা অদ্ভুত দমবন্ধ করা পরিস্থিতি তৈরি হয়েছে। লকডাউনের সময় থেকে আমরা যেটা দেখেছি, নরেন্দ্র মোদী সরকার তারা থালা বাজানো, প্রদীপ জ্বালানো ইত্যাদি বিভিন্ন ধরনের গিমিক, তারা জব লস, কাজ হারানোর যে যন্ত্রণা, সেই যন্ত্রণায় কোনো রকম প্রলেপ দেওয়ার চেষ্টা তারা করেননি। আমরা দেখেছি অর্থমন্ত্রী কুড়ি লক্ষ কোটি টাকার ফিসকাল প্যাকেজ বা রাজস্ব প্যাকেজ ঘোষণা করেছিলেন, সেই কুড়ি লক্ষ কোটি টাকার একটি টাকাও এখনো পর্যন্ত মানুষ হাতে পাননি। আমরা দেখছি যে একশো দিনের কাজকে দুশো দিনে করা এবং সেই কাজের মজুরিকে সাড়ে তিনশো টাকা প্রতিদিন করা সাধারণ মানুষের একটা মৌলিক দাবির মধ্যে পড়ে, কারণ এই মুহূর্তে একমাত্র একশো দিনের কাজ ছাড়া অন্য কোনো কাজ সাধারণ মানুষের কাছে নেই। শ্রমজীবী মানুষ সমস্ত রকম কাজ হারিয়ে একটা বিপর্যয়ের মুখে এসে পড়েছেন। এরই মধ্যে আমরা দেখছি মন্দির মসজিদের ঘৃণ্য রাজনীতি চলছে। একদিকে যখন কোভিডে প্রতিদিন হাজারের উপর মানুষ মারা যাচ্ছে, প্রতিদিন সত্তর হাজারের কাছাকাছি মানুষ আক্রান্ত হচ্ছেন, তখন রাম মন্দিরের নাটক করা হচ্ছে কার স্বার্থে? আমরা জানতে চাই, আমরা ভারতবর্ষের স্বাধীন দেশের নাগরিক হিসেবে জানতে চাই যে প্রশান্ত ভূষণের মতন একজন বিশিষ্ট আইনজীবীর বিরুদ্ধে সুপ্রিম কোর্ট কেন গতকালকে একটা ঘৃণ্য রায় দিল? আজকে কি ভারতবর্ষে ফ্রিডম অফ স্পিচ বা কথা বলার স্বাধীনতা, সেই স্বাধীনতা বাজেয়াপ্ত হয়েছে? আমরা কি এখন একটা নয়া ইমার্জেন্সির মধ্যে বাস করছি? ভারতবর্ষের মানুষের যে মৌলিক অধিকারগুলো রয়েছে, সাম্যের অধিকার, শোষণের বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে অধিকার, ফ্রিডম অফ স্পিচ বা কথা বলার অধিকার, ধর্মীয় স্বাধীনতা পালনের অধিকার, এর প্রত্যেকটা অধিকার বারবার আক্রান্ত হচ্ছে এই ঘৃণ্য নরেন্দ্র মোদী সরকার এবং তার দোসর রাজ্য সরকার যেভাবে মানুষের স্বাধীনতার উপর ভয়াবহ আক্রমণ নামিয়ে এনেছে। গত কিছুদিন আগে, প্রায় সপ্তাহখানেক আগে আমরা দেখলাম ঘটকপুকুরে একটা অত্যন্ত বিশ্রী ঘটনা ঘটে গেল। একজন মানুষ তিনি এসেছিলেন বাইরে থেকে, তিনি এসেছিলেন তার একজন মুরিদের সাথে দেখা করতে। আজকে স্বাধীন ভারতবর্ষে প্রত্যেক মানুষের অধিকার রয়েছে যে তিনি যে কোনো সময় আইন না ভেঙে তার একজন অসুস্থ সাথীর সাথে দেখা করতে যেতে পারেন। আমরা দেখলাম যে এই ভাঙড় এলাকার যে গুন্ডা শওকত মোল্লা, তৃণমূল কংগ্রেসের, সে একজন এমএলএ, মানুষের ভোটে জিতে সে আজকে মানুষকে তার পায়ের নিচে রাখার যে প্রচেষ্টা করছে, তার বিরুদ্ধে ভাঙড়ের মানুষ গর্জে উঠেছে। আজ ভাঙড়ের মানুষ এই ধরনের স্বৈরাতন্ত্রী শাসন চায় না। তারা এর জবাব যে শওকত মোল্লা ভোটের ভোটে জিতে আজকে ভাঙড়ের মানুষের উপর এবং তার সাথে যে আরাবুল ইত্যাদি যে গুন্ডা বাহিনী রয়েছে, তারা মানুষের ভোটে জিতে আজকে যে অত্যাচার নামিয়ে এনেছে, মানুষ তার জবাব গণতান্ত্রিকভাবেই দেবে।
তার প্রতিক্রিয়া জানাতেই কি আপনাদের এই মিছিল?
শুধু তাই নয়, আমাদের অনেক কটা মৌলিক দাবি আছে, যেমন কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে যে একত্রিশে আগস্ট পর্যন্ত কোনো রকম মাইক্রো ফিনান্সে যাদের কাছে যাদের ঋণ রয়েছে তাদের কাছ থেকে সুদ আদায় করা যাবে না এবং সুদের উপর সুদ জমানো চলবে না। সেটা আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে মূলত বন্ধন ব্যাংক এবং অন্যান্য আরও ছোট ছোট এরকম মাইক্রো ফিনান্স ইনস্টিটিউশন আছে, তারা কিন্তু তাদের এজেন্টদের ক্রমাগত পাঠাচ্ছে এবং এক ধরনের এক্সটর্শন চলছে মানুষের উপর। মানুষ এই মুহূর্তে তাদের হাতে কাজ নেই, লকডাউনের ফলে তারা বেকারত্বে ভুগছেন, একশো দিনের কাজের অবস্থা অত্যন্ত খারাপ, জব কার্ড থাকা সত্ত্বেও মানুষ একশো দিনের কাজ পাচ্ছেন না। এই অবস্থায় বন্ধন ব্যাংক এবং অন্যান্য যে মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশন রয়েছে তাদের যে মহাজনী কারবার এবং যে অত্যাধিক সুদ, সেটা কিন্তু সাধারণ মানুষের একেবারে জীবনযাপন দুর্বিষহ করে ফেলেছে। আজকে আমরা সেটা নিয়ে একটা বৃহত্তর আন্দোলনে যাওয়ার কথা ঘোষণা করছি আজকের এই মঞ্চ থেকে, এবং আমরা কথা দিচ্ছি আপনাদের যে যে মোরেটোরিয়াম সুপ্রিম কোর্টের নির্দেশে মানুষ পেয়েছেন, সেই মোরেটোরিয়াম যদি তারা না তার সুযোগ পান এবং এই মহাজনরা তাদের এজেন্টরা যদি আপনাদের কাছে ক্ষুদ্র ঋণের সুদ চাইতে আসে, তাহলে আমরা তাদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলব। এছাড়াও আমরা বারবার করে যে দাবি রেখেছি সেটা হলো রেশন সার্বজনীন হতে হবে, প্রত্যেক মানুষকে অন্ততপক্ষে মাসে চোদ্দ কেজি করে খাদ্যশস্য, এক কেজি করে ভোজ্য তেল এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী এবং বিশেষত এখন কোভিডের সময় সাবান এবং স্যানিটাইজার বিনামূল্যে রেশনের মাধ্যমে, পাবলিক ডিস্ট্রিবিউশনের মাধ্যমে দিতে হবে। এছাড়াও আমফানের ফলে যে ক্ষতি হয়েছে মানুষের ঘরবাড়ির, তার ক্ষতিপূরণ হিসেবে রাজ্য সরকার যে কুড়ি হাজার টাকা করে ঘোষণা করেছিল, আমরা দেখেছি তার নব্বই শতাংশ টাকা কেবলমাত্র শাসক দল ঘনিষ্ঠ লোকেদের অ্যাকাউন্টে ঢুকেছে। অনেক ক্ষেত্রে পাকা বাড়ি আছে এমন লোকেরা সেই আমফানের ক্ষতিপূরণের টাকা পেয়েছেন, অথচ যে মেহনতি মানুষ যারা তাদের ঘর হারিয়ে তাদের মাথার উপর থেকে চাল উড়ে গেছে, তাদের ক্ষেতের ফসল নষ্ট হয়েছে, তাদের পুকুরের মাছ মরে গেছে, তাদের মুরগি গরু মারা গেছে এই আমফান ঝড়ের ফলে, তারা একটি টাকারও ক্ষতিপূরণ পাননি। এর বিরুদ্ধে আমরা দিকে দিকে আন্দোলন গড়ে তুলছি।
আমাদের বেশ কিছু স্থানীয় দাবিও রয়েছে, যেমন চালতাবেড়িয়া অঞ্চলে এই যে তেঁতুলতলা ব্রিজ, সেটা পাকা না হওয়ার ফলে মানুষের যাতায়াত করতে অত্যন্ত অসুবিধে হচ্ছে। ছাত্রছাত্রী থেকে যারা বিভিন্ন কাজে কলকাতায় যান, প্রত্যেকের সাংঘাতিক সমস্যা হচ্ছে এই ব্রিজ পাকা না হয়। যতক্ষণ পর্যন্ত এই তেঁতুলতলা ব্রিজ পাকা না হচ্ছে, সেটা কংক্রিটের ব্রিজ ব্রিজ তৈরি না হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।